কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিদেশগামী কর্মীদের সহজ শর্তে জামানতবিহীন অভিবাসন ঋণ গ্রহণে প্রয়োজনীয় পদক্ষেপসমূহ, অর্থাৎ একজন বিদেশগামী কর্মী কিভাবে অভিবাসন ঋণ নিয়ে বিদেশ গমন করতে পারে। এক্ষেত্রে প্রবাসী কল্যাণ ব্যাংক এবং সোনালী ব্যাংক খুব সহজলভ্য ঋণ প্রদান করে থাকে এবং সহজ শর্তে ঋণ প্রদান করে থাকে। চলুন জেনে নেই কি কি জিনিস লাগবে এই ঋণের জন্য। বিনামূল্যে সরবরাহকৃত ব্যাংকের নির্ধারিত আবেদন ফর্মে আবেদন দাখিল করতে হবে। ঋণ আবেদনকারী ৪টি পাসপোর্ট সাইজের ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সহ পৌরসভা বা ইউনিয়ন পরিষদের সার্টিফিকেটের ফটোকপি, আবেদনকারীর পাসপোর্ট, ভিসা কপি ও ম্যান পাওয়ার স্মার্ট কার্ডের ফটোকপি এবং লেবার কন্ট্রাক্ট পেপার যদি থাকে সেটির ফটোকপি। এই ঋণ যেহেতু জামিনদার লাগবে, অর্থাৎ জামানতবিহীন, কিন্তু দুজন জামিনদার লাগবে। জামিনদারদের এক কপি করে পাসপোর্ট সাইজের ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সহ পৌরসভা বা ইউনিয়ন পরিষদের সার্টিফিকেটের ফটোকপি। তবে জামিনদারদের যে কোনো একজনের স্বাক্ষরকৃত ব্যাংকের ৩টি চেকের পাতা অবশ্যই লাগবে। ঋণ গ্রহণের পূর্বে প্রবাসীর অত্র ব্যাংকের সংশ্লিষ্ট শাখায় হিসাব থাকতে হবে, অর্থাৎ একটি হিসাব খুলতে হবে। এই ঋণের সময়সীমা নতুন ভিসার ক্ষেত্রে সর্বোচ্চ ৩ লক্ষ টাকা এবং রি এন্ট্রি ভিসার ক্ষেত্রে সর্বোচ্চ ৩ লক্ষ টাকা। কিন্তু ঋণের মেয়াদ থাকবে, নতুন ভিসার ক্ষেত্রে ঋণের সর্বোচ্চ মেয়াদ হবে ৩ বছর এবং রি এন্ট্রি ভিসার ক্ষেত্রে ঋণের সর্বোচ্চ মেয়াদ হবে ২ বছর। ঋণের পরিশোধ সময়সূচি ২ মাস গ্রেস পিরিয়ড বাদ দিয়ে মাসিক কিস্তিতে পরিশোধযোগ্য, অর্থাৎ ২ মাস পর থেকে তার ঋণের কিস্তি পরিশোধ করা শুরু হবে। কোনো বিদেশ গমনিচ্ছু ভাই যদি ৩ লক্ষ টাকা ঋণ নিয়ে থাকে এবং ঋণের পরিশোধের সময়সীমা যদি তিনি ২ বছর ধরেন, অর্থাৎ ২৪ মাস ধরেন, তাহলে প্রতি মাসে তাকে পরিশোধ করতে হবে ১৩,৭০৫ টাকা। এক্ষেত্রে সরকারি বিভিন্ন ভ্যাট কর্তনযোগ্য। আর কেউ যদি ৩ লক্ষ টাকা ঋণ নিয়ে থাকে এবং তার লোনের সময়সীমা ধরা হয় ৩ বছর ৩৬ মাস, তাহলে তাকে প্রতি মাসে পরিশোধ করতে হবে ৯,৫৩৯ টাকা। সহজ শর্তে এই ঋণ নিতে বিদেশ গমন ইচ্ছুরা আজই প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে চলে আসুন নিকটস্থ প্রবাসী কল্যাণ ব্যাংকের শাখায়। ধন্যবাদ সবাইকে।